রাজ্যপাল CV Anand বোসের নামে তোলা হচ্ছে টাকা। অনলাইনে পাতা হয়েছে প্রতারণার ফাঁদ, আর তা প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসল রাজভবন। সতর্ক করে দেওয়া হলো সাধারণ মানুষকে, যাতে প্রতারকদের পাতা ফাঁদে কেউ পা না দেন সে বিষয়ে সতর্ক করা হয়েছে। বুধবার সকালেই রাজভবনের তরফে এই বিষয়টা জানিয়ে একটি বিবৃতি জারি করা হয়, যেখানে স্পষ্ট জানানো হয় রাজভবনের তরফে কোনো টাকা চাওয়া হয়নি। তবে এমন কোনো বার্তা পেলে সাধারণ মানুষ কী করবেন সে বিষয়েও বিস্তারিত জানানো হয়েছে। রাজভবন সূত্রে খবর, এই সংক্রান্ত বেশ কিছু অভিযোগ সামনে আসে, যেখানে নাকি রাজ্যপালের প্রতিনিধি হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছেন প্রতারক। ফোন, ইমেল, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে বলে অভিযোগ। রাজভবন থেকে অর্থের বিনিময়ে বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার কথাও বলা হচ্ছে বলে দাবি। আর এই সংক্রান্ত অভিযোগ সামনে আসতেই নড়ে চড়ে বসে রাজভবন। বুধবার রাজভবনের তরফে দেওয়া বার্তায় স্পষ্ট জানানো হয়, রাজ্যপালের অফিস থেকে ফোন কিংবা ইমেল করা হয়নি, এমনকি সোশ্যাল মিডিয়ায় যোগাযোগ করার প্রশ্নও নেই। এরপরও কেউ যোগাযোগ করলে ব্যক্তিগত তথ্য কিংবা নথি কোনোভাবেই না জানানোর পরামর্শ দেওয়া হয়। পাশাপাশি কোনো ঘটনায় সন্দেহ হলে সঙ্গে সঙ্গে তা সাইবার সেল কিংবা স্থানীয় পুলিশ স্টেশনে জানানোর কথাও বলা হয়েছে রাজভবনের বিবৃতিতে। পাশাপাশি প্রতারণা হয়েছে বলে মনে হলে তার ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্ট পোর্টালে অভিযোগ জানানো যাবে। সর্বশেষ রাজভবন জানিয়েছে, রাজ্যপালের অফিস সমস্ত জনসাধারণের সুরক্ষা এবং সুনিশ্চিত করতে বদ্ধপরিকর।